এ সপ্তাহের সাক্ষাৎকারে আজকে আমাদের অতিথি ভারতীয় সিনেমার একজন জনপ্রিয় অভিনেত্রী তন্নিষ্ঠা চ্যাটার্জি। ভারতীয় সিনেমার সঙ্গে তিনি যুক্ত বেশ অনেকদিন ধরে, বহু আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন, পুরস্কার পেয়েছেন ভারতেও তার বিভিন্ন ছায়াছবির জন্য। বিবিসি বাংলা স্টুডিওতে আসার জন্য এবং আমাদের সময় দেওয়ার জন্য তন্নিষ্ঠা আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তন্নিষ্ঠা, আপনি পড়াশোনা করেছেন রসায়ন বিদ্যা, কেমিস্ট্রি নিয়ে। তারপরে সিনেমাকে পেশা হিসাবে বেছে নেওয়ার কারণ কি? মানে সিনেমার কেমিস্ট্রিটা আপনাকে কি বেশি স্যুট করলো নাকি?
আমি প্ল্যান করেছিলাম কি আমি সায়েন্স পড়বো, পিএইচডি করব। একটা আপার মিডল ক্লাস বাঙালি ফ্যামিলির ভালো ছেলেমেয়েরা সবসময় কোট আনকোট তাই করে, সায়েন্স প্রফেশন হয় আর এই গান বাজনা, নাটক, অ্যাক্টিং এগুলো সব হবি হয়। কিন্তু এগুলো অনেক সময় অনেকেরই হবি থেকে বেশি হয়ে যায়। তো it's probably one of those accidents যেটা আমার জীবনেও হয়েছিল।
মানে অর্থাৎ আপনি বলছেন যে আপনার নেশাটা পেশা হয়ে গেল।
হ্যাঁ, আমি এরকম কিছু প্ল্যান ছোট থেকে, আমাকে অনেকে জিজ্ঞেস করেন কি ছোট থেকেই তুমি ভেবেছিলে কি অভিনেত্রী হবে? আমি ওরকম কিছু ভাবিনি।
তো শুরুটা হলো কিভাবে?
শুরুটা এইভাবে হয়েছিল কি আমি কেমিস্ট্রি পড়ছিলাম আর একটা ওয়ার্কশপ করেছিলাম ন্যাশনাল স্কুল অফ ড্রামাতে, আমরা দিল্লিতে থাকতাম। আর সেই ওয়ার্কশপটাতে আমার খুব আনন্দ হয়েছিল। আর আমার যারা যারা মেন্টরস ছিল, ব্যারি জন একজন ছিলেন, একজন জার্মান মেন্টর, তারা সবাই আমাকে বলছেন কি তুমি এত ভালো গান গাও, অভিনয় করো, your life is for the stage, you're a performer. Chemistry কি মানে কোনো একটা ইউনিভার্সিটিতে গিয়ে তুমি রিসার্চ করবে সারা জীবন, that's not your life, stage is your life.
অর্থাৎ মঞ্চেই আপনার জীবন।
হ্যাঁ।
তো আপনি সেই জীবনটাকে বেছে নিলেন। তো আপনার প্রথম ছবি যতদূর জানি ২০০৩ সালে, স্বরাজ ছবির নাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সেই ছবিতে আপনি আসলেন কিভাবে?
আমি তখন ন্যাশনাল স্কুল অফ ড্রামাতে পড়াশোনা করছি আর আমাকে যিনি ডিরেক্টর আনোয়ার জামাল, উনি একটা প্লে দেখতে এসেছিলেন। তাতে ওনার আমাকে ভালো লেগে আমাকে রোল অফার করেছিলেন। আমি রোলটা করেছিলাম, একটা ল্যাংড়া মেয়ের রোল ছিল, খুব ভালো রোল ছিল, ইউজুয়াল ল্যাংড়া মেয়ে ছিল না, বেশ মজার ল্যাংড়া মেয়ে। আর ওই ফিল্মটা আমার ফার্স্ট film হওয়া সত্ত্বেও ওটা ইন্ডিয়াতে national award, most prestigious award in India, national film award পায়। আমার পারফরমেন্সও সবার খুব ভালো লেগেছিল।
আপনার বেশ অনেকগুলো ছবি যেগুলোর জন্য আপনি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন, সেগুলো বিদেশি প্রযোজনা এবং বিদেশি পরিচালকের করা। যেমন আমরা জানি জার্মান ছবি শ্যাডো অফ টাইম, তারপরে ভারত আর ফ্রান্স যৌথ প্রযোজনার একটা ছবি হাওয়া আনে দে। তো এই ধরনের ছবিতে অভিনয়ের অভিজ্ঞতা কেমন? কিভাবে আপনাকে বিদেশি পরিচালকরা পিক আপ করলেন?
শ্যাডোজ অফ টাইম তো অডিশন দিয়ে আমি প্রথমে পেয়েছিলাম, that was my first like big break.
আর হাওয়ানে দেও তাই। তারপরে ব্রিক লেন, যেটা আমি ইংল্যান্ডে বাংলাদেশি গল্প মনিকা আলীর বইতে বেসড, সেইটার যেটা নাজনীনের রোলটা করেছিলাম, সেই ফিল্মটা অ্যাকচুয়ালি খুবই সবার ভালো লেগেছিল আর বাফটা নমিনেশন হয়েছিল। আমারও নমিনেশন হয়েছিল ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্ট film অ্যাওয়ার্ডসে, জুডি ডেঞ্চ, অ্যান হ্যাথওয়ে তাদের সাথে। তো that really gave me, yes, absolutely a different platform.
বিরাট সম্মান,
আর রোলটা ভীষণ ভালো। আর সারা গ্যাভরন তার ফার্স্ট film, আর খুব ফেমিনিস্ট স্ট্রং ফিমেল প্রোটাগনিস্টের রোল। ওই ফিল্মটা করার পর থেকে অ্যাকচুয়ালি আমার ক্যারিয়ার একদম অন্যরকম ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ভালোভাবে ডাইভার্ট হয়ে গেছিলো। যদিও বা শ্যাডোজ অফ টাইমেও টরন্টোতে তার প্রিমিয়ার, বার্লিনে প্রিমিয়ার, ভালো ভালো film ফেস্টিভ্যালে ভালো রিভিউজ, অনেক জায়গায় আমি নমিনেট হয়েছিলাম, ইটালিতে, বার্লিনে।
এবং পুরস্কারও পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি ব্রিক লেনের কথা বললেন, ব্রিক লেনের বিষয়ে আরেকটু জানতে চাই, কারণ মনিকা আলীর এই বই ব্রিক লেন আমাদের অনেক শ্রোতার কাছে খুবই পরিচিত বই। তো এই যে ব্রিক লেন ছবিতে আপনি অভিনয় করলেন, এখানে অভিনয় করতে গিয়ে লন্ডনের ব্রিক লেনে যে সিলেটিরা থাকেন, যাদের নিয়ে এই ছবি, তাদের জীবনযাত্রা সম্পর্কে জানার সুযোগ আপনার কতটা হয়েছিল?
অনেকটা। কারণ আমি তো এখানে দুটো রাউন্ড অফ রিসার্চে এসেছিলাম। প্রথমবার এসেছিলাম রিহার্সাল আর রিসার্চ করার জন্য, 15-20 দিন ছিলাম। তারপরে আবার যখন শুটিং হয় তার 10-12 দিন আগে এসে ব্রিক লেনের আশেপাশের এরিয়াতে সেখানে বাংলাদেশি কমিউনিটি যারা এখানে থাকেন তাদের সাথে অনেক সময় বিতিয়েছি। সেলাই শেখা, আমি born Hindu, though I am a secular person, I don't practice any religion, কিন্তু মুসলিম একটা ফ্যামিলির যে রিলিজিয়াস কিছু কিছু কাস্টমস আছে সেইগুলো নিয়ে যে রিসার্চ, সব কিছুই আমি ডিটেলড প্রায় 1-1.5 মাস ধরে রিসার্চ করেছিলাম এখানে এসে। খাওয়া দাওয়া, শুধু রান্না করাও, মানে কমপ্লিটলি ডে আফটার ডে আমি অনেকের বাড়িতে জাস্ট থাকতাম। এরকম অনেক মহিলা যাদের নাজনীনের মতো গল্প ছিল তাদের সাথে বসে গল্প করা, তারা অনেক ওপেন আপ হয়েছিল আমার সাথে। কিছু কিছু কালচারাল অ্যান্ড রিলিজিয়াস যে কনটেক্সটগুলো যেটা হিন্দু ফ্যামিলিতে আলাদা হয় সেইগুলো আন্ডারস্ট্যান্ড করা, all those things were like really wonderful, যেগুলো আমি জানতে পেরেছি। ওই পুরো এক্সপিরিয়েন্সটা আমার জন্য খুব এনরিচিং এক্সপিরিয়েন্স ছিল।
ব্রিক লেনটা করতে গিয়ে আপনার কি কোনো সময় মনে হয়েছে যে একটা মস্ত বড় চ্যালেঞ্জ আপনি নিয়েছেন?
অ্যাকচুয়ালি বইটা অনেকভাবে হেল্প করে। যখন একটা নভেল থেকে সিনেমা হয়, ক্যারেক্টার তার যে একটা ডেপথ অফ অ্যানালিসিস আছে যেটা লেখা আছে বইতে, সেটা অনেকটা হেল্প করে। প্লাস ক্যারেক্টার ছাড়াও তার পুরো কালচারাল কনটেক্সট, তার পলিটিক্যাল কনটেক্সট, সেই জিনিসগুলো মানে আমি বইটা অনেকবার পড়েছিলাম জানার জন্য, বোঝার জন্য। প্লাস মিটিং সেরম টাইপ অফ ক্যারেক্টার্স, ফ্যামিলিজ যাদের ওই সেম সিমিলার এক্সপিরিয়েন্স আছে। মনিকা আলীর সাথেও অনেক ইন্টারাকশন হয়েছে। আর আমাদের যিনি স্ক্রিন প্লে লিখেছিলেন অ্যাবি মর্গান, তিনিও খুব নামকরা স্ক্রিন প্লে রাইটার, তার সাথেও বসে অনেক অনেক ডেপথ ডিসকাশন।
অনেকে বলে যে আপনি বাণিজ্যিক ধারার বাইরে বিকল্প ধারার ছবি করতে বেশি ভালোবাসেন।
হ্যাঁ হ্যাঁ,
তো বাণিজ্যিক ছবি মানে কমার্শিয়াল film, তার প্রতি কি আপনার একটা অনীহা আছে?
সেরম কিছু না, অ্যাকচুয়ালি কমার্শিয়াল সিনেমাতেও অনেক ভালো ভালো film আছে আর অনেক অন্য ধরনের ফিল্মও হয়। আর আমার মনে হয় আজকাল কমার্শিয়াল ইয়া প্যারালাল এই ডিভিশনসগুলো আস্তে আস্তে কম হয়ে যাচ্ছে। অনেক film যেগুলো হাটকে স্টোরি বলা হয় সেরকম ধরনের স্টোরি করা হয়, অথচ কমার্শিয়ালি সাকসেসফুল হয়ে যায়, তখনই সেটাকে কমার্শিয়াল বলা হয়। আর অনেক film যেগুলো কমার্শিয়াল ফর্মুলার মধ্যে আসে কিন্তু কারুর ভালো লাগে না, তো সেটাকে কি বলবো, কমার্শিয়াল সাকসেস হয় না তাদের। সেটা আমি অ্যাকচুয়ালি ইয়ার্ডস্টিক্সগুলোকে আলাদা আলাদা ধরি না। যেমনি পার্চড, যেটা অজয় দেবগনের মতন একজন কমার্শিয়াল স্টার প্রডিউস করেছেন, লীনা যাদব ডিরেক্ট করেছেন, যিনি আগে অ্যাকচুয়ালি বলিউডের দুটো film বানিয়েছিলেন বড় বড় বলিউড স্টারদের সাথে, অমিতাভ বচ্চন, বেন কিংসলেকে নিয়ে, তিন পাত্তি আর শব্দ, ঐশ্বরিয়া রায় আর সঞ্জয় দত্তকে নিয়ে। আর এখন পার্চড বলে এই ফিল্মটা বানিয়েছে, যেটা খুবই ফিমেল সেন্ট্রিক, তিনটে মহিলার কাহানি।
এর মধ্যে একটি মহিলা আপনি।
হ্যাঁ, মেন যে প্রোটাগনিস্টটা সেটা আমি প্লে করি। আমার মনে হয় আজকাল ঠিক ওই ডিভিশনসগুলো চলে যাচ্ছে। আর পার্চটা যারা দেখেছে, আমরা টরন্টোতে এটার ওপেনিং হয়েছিল আর অনেক ফেস্টিভ্যালসে গেছে, তারা এটাকে পিন পয়েন্ট করতে পারে না কি কমার্শিয়াল বলবে কি আর্ট হাউস বলবে কি কি বলা হবে। সেই জন্য আমার মনে হয় সিনেমা ইয়া তো কানেক্ট করে ইয়া কানেক্ট করে না।
তো এই যে আপনি যেটা বলছেন, আপনি ব্যক্তিগতভাবে ঠিক কি ধরনের বই করতে ভালোবাসেন?
এরকম বই মানে যাতে আমার অ্যাজ অ্যান Actress আমাকে চ্যালেঞ্জ নিতে হয়, এমন রোল যেগুলো আমি হয়তো আগে করিনি। ল্যাঙ্গুয়েজ, আমি একটা film শেষ করেছি যেখানে আমাদের মারাঠি, গুজরাটি এগুলো সব শিখতে হয়েছে because the role demanded that. পার্চটে যেরকম কাচ্চি শিখতে হয়েছে, ব্রিক লেনে যেরকম বাংলাদেশি কমিউনিটি সম্বন্ধে কত কিছু এখানে জানতে হয়েছে। একটা film আমার রিলিজ হয়েছে ইন্ডিয়াতে যেটাতে আমি একটা ফিজিক্সের টিচারের অভিনয় করেছি। তো এরকম নানান ধরনের, একটা অস্ট্রেলিয়ান film ব্রেট লির সাথে, ক্রিকেট স্টার, আন ইন্ডিয়ান, হ্যাঁ, এগেন খুব অন্য ধরনের film, মানে ডাইভার্স রোলস যেগুলো এক দুসরের থেকে একেবারে আলাদা।
আন-ইন্ডিয়ান,
আর হ্যাঁ, আমি এটা পছন্দ করি as an Actress R as a female character. আমি শুধু মেল প্রোটাগনিস্টের গার্লফ্রেন্ড আর বউ না হয়ে থাকি।
মানে আপনি চান যে আপনার চরিত্র মানুষকে ভাবাবে।
হ্যাঁ, আমার চরিত্রটার একটা মানে আছে ওই স্টোরিতে। আমার চরিত্রটা শুধু বেসিক্যালি একটা গ্যাংস্টারের স্টোরি, তোমার রোলটা হচ্ছে বউয়ের রোল। এই এরকম যখন ডেফিনেশন কেউ কোনো ডাইরেক্টর আমার কাছে এসে দেয়, তখন আমার মনে হয় কি আচ্ছা এবার বউয়ের রোলটা কি।
এই প্রসঙ্গে আপনাকে জিজ্ঞেস করি, আপনি বাঙালি, যদিও আপনি জন্মেছেন দিল্লিতে এবং এখন থাকেন মুম্বাইতে, আপনি বাংলা ছবিতে কখনো অভিনয় করেননি কেন?
হুম। আমি জন্মেছি অ্যাকচুয়ালি পুনায়, তারপরে আমরা ইন্ডিয়ার বাইরে কিছু বছর ছিলাম আর তারপরে ফাইনালি দিল্লিতে। তো আমার মনে হয় কয়েকটা করেছি অ্যাকচুয়ালি। বিবর বলে একটা film করেছিলাম বাংলায়, আর বুদ্ধদেব দাস সাথে ছোটি মোটি বাতে বলে একটা film লাস্ট ইয়ার করেছি, যেটা হিন্দিতে, বাংলাতে না। জানি না, বাংলা সিনেমাকে আমাকে কোনোদিনও ডাকে না, ভাবে বোধহয় আমি ইন্টারন্যাশনাল কাজই করি আর বম্বেতে থাকি, বাংলা হয়তো বলতে পারবো না, সেরম কিছুই না। কোনো ভালো ছবি আসলে আমি নিশ্চয়ই করব বাংলায়ও।
মানে আপনি আরেকটা জিনিস আপনাকে সবশেষে জিজ্ঞেস করি, গান।
হ্যাঁ
আপনি হিন্দুস্তানি উচ্চাঙ্গ সঙ্গীতের তালিম নিয়েছেন, আপনি অপেরা গান করেন এবং লন্ডন রয়্যাল অপেরা হাউসে আপনি পাশ্চাত্য শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশন করেছেন, যেটা একটা বিরাট সম্মানের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রোড, পেজ থ্রির মতো বইতে আপনি গলা দিয়েছেন, গান করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
গানকে পেশা হিসেবে কখনো নিতে চাননি?
না, গান is very spiritual and close to me. মানে অ্যাক্টিংও তাই, অ্যাক্টিংও অ্যাকচুয়ালি একটা খুবই স্পিরিচুয়াল প্রসেস। যে কোনো আর্ট ফর্ম যেখানে আর্টিস্ট ট্রুথফুলি নিজেকে এক্সপ্রেস করতে চায়, অ্যাকচুয়ালি তার থ্রু দিয়ে আমরা নিজেকেই এক্সপ্লোর করি, আর ওই নিজের থ্রু দিয়ে সারা পৃথিবীকে অ্যান্ড পিপল অ্যারাউন্ড আস সেইগুলোকে আমরা এক্সপ্লোর করতে চেষ্টা করি। কিন্তু গান আর মিউজিক আমার জন্য ভীষণ ইন্টিমেট। আমি হ্যাঁ, আর আমি গাই, আমার মিউজিক ভীষণই ভালো লাগে।
ভেতরের জিনিস,
আমি যখনই একলা থাকি, যেটা কোয়াইট আ বিট, কারণ আমি একা থাকি, মিউজিক নিয়েই থাকি। কিন্তু কেউ যদি আমাকে বলে কি হ্যাঁ আমি চাই গান গাও তুমি, যেমনি রোড মুভিতে আমি যখন অভিনয় করছিলাম তখন আমাকে দেব বেনেগল আমার ডাইরেক্টর, তিনি বললেন কি আমি চাই কি তুমি এখানে গান গাও, আমি গেয়েছি। সেরকম আমি সবসময় করি, কিন্তু সেটাকে ক্যাপিটাল দিয়ে অ্যালবাম বানাও, এই করো,
নিজের উদ্যোগে করতে চাননি।
না।
তন্নিষ্ঠা চ্যাটার্জি, আপনাকে বিবিসি বাংলা স্টুডিওতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you.